আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম খুবই সহজ একটা রেসিপি নিয়ে। ঝিঙ্গা, এটা ঝিঙ্গা দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো কিভাবে রান্না করি, যারা জানেন না রান্না বাড়া, তাদের হয়তো কাজে লেগে যেতে পারে ভিডিওটা। তো এই যে কুটে নিয়েছি পাতলা পাতলা করে, এগুলো কিন্তু এমনিতে মজে যায়, মিশে যায়। পাতলা পাতলা করে কুটে নিয়েছি। আর চিংড়ি মাছগুলো ধোয়া হয়ে গেছে এদিক দিয়ে। এই যে দেখুন, এগুলো কিন্তু একদম বরকত নাই, কতগুলো খোসা গেছে। আর এগুলো ধুয়ে নিয়েছি। আর এই যে চিংড়ি মাছ, কাঁচামরিচ, ফালি করা টমেটো, পেঁয়াজ কুচি সব নিয়ে নিয়েছি আমি। রসুন কুচিও নিয়েছি এখানে। তো চলে যাব রান্নাতে। খুবই শর্টকাট একটা রান্না আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ভিডিওটা দেখে নেবেন আপু ভাইয়েরা, দেখে ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। তো এখানে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি। খুবই সহজ রান্নাটা, আর ছোট্ট একটা ভিডিও দিয়েছি, আপুরা ভাইয়েরা একটু দেখে নেবেন প্লিজ। কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একদম ঝামেলা ছাড়া এই রান্নাটা কিন্তু খুব সহজভাবে রান্না করা যায়। যারা জানেন তারা তো অবশ্যই জানেন, আর যারা জানেন না, আপুরা নতুন আছেন, তারা এটা দেখে রান্নাটা করে নিতে পারেন ভিডিওটা দেখে। তো এখানে আমি দিয়ে দিলাম টমেটো আর চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো আধা চামচ, মরিচ গুঁড়ো আধা চামচ দিয়ে ভালো করে চিংড়ি মাছগুলো কষাই নিতেছি। একসাথে আমি কষাই নিচ্ছি টমেটোগুলো সহ। একটু পানি দিয়ে দিচ্ছি, আমি কিন্তু আর ঝোল দিব না, এই ঝোলটা দিয়ে কিন্তু রান্না হয়ে যাবে। কারণ চিচিঙ্গা, ঝিঙ্গা এগুলোতে কিন্তু ধুন্দুল বলেন, যেটাই বলেন, এগুলোতে কিন্তু পানি উঠে যায়, ঝোলটা দিতে হয় না। তো এই যে এই পানিটা দিয়ে কিন্তু হয়ে যাবে আমার রান্নাটা। তো এই যে আমি এখানে কিন্তু আলু দিয়েছিলাম একটা, যেহেতু এগুলো মিশে যায়, আর এই জিনিসটা কিন্তু আমাদের ঘরে সবাই পছন্দ করে, ধুন্দুল, চিচিঙ্গা, ঝিঙ্গা। চিচিঙ্গাটা এত পছন্দ করে না। তো এগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে কষাই নিব। আমি কিন্তু ঝোল দিই নাই, এই যে ঝোলটা দিয়েছিলাম প্রথম, ওই ঝোলটা দিয়ে কিন্তু রান্নাটা হয়ে গিয়েছিল। তো এই রান্নাটা কিন্তু খুবই ভালো লাগে এগুলো খেতে, এই তরকারিগুলো, চিচিঙ্গা, পোরল, ধুন্দুল এগুলো মিশে যায় রান্নার পরে। চিংড়ি মাছ দিয়ে বা ইলিশ মাছের মাথা দিয়ে, যে কোনো মাছের মাথা দিয়েও রান্না করতে পারেন। তো ওই যে ঢেকে দিলাম। তো অন্য চুলায় আমি কী রান্না করতেছি ওইটাও একটু শেয়ার করলাম। এখানে মুরগি, দেশি মুরগিটা রান্না হচ্ছে। দেশি মুরগি একটা রান্না করতেছি মাঝারি সাইজের।
তার কিছু শেয়ার করলাম না আজকে এটা রেসিপি। আর এই পাশে আমি এটা রান্না শেষ হচ্ছে, আর এক পাশে এগুলো হচ্ছে তরকারিগুলো। আর এদিক দিয়ে আপা পোবা মাছ, এই যে পোবা মাছগুলো কোটা হচ্ছে। তো এগুলো কয়েকটা বোনা করেছিলাম, তো শেয়ার করা হয়নি, একদিন শেয়ার করব পোয়া মাছ। কেউ চাইলে আমার চ্যানেলে রেসিপি দেওয়া আছে, দেখে নিতে পারেন। এই যে পোয়া মাছগুলো কিন্তু একদম টাটকা, কুটি নেওয়া হচ্ছে এগুলো। তো রান্না শেষ, এখন দেখে নেন কত সুন্দর হয়েছে রান্নাটা। আর এখনও পর্যন্ত যারা আছেন আপুরা, প্লিজ একটা লাইক দিয়ে দিন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।